আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রাতের সংবাদে। ঢাকা চট্টগ্রাম যাতায়াত 2.5 ঘন্টায় নামাতে ডেডিকেটেড এক্সপ্রেসওয়ে ও সরাসরি রেল যোগাযোগের প্রস্তাব দিয়েছেন প্রিমিয়ার সিমেন্টের এমডি আমিরুল হক। তিনি বলেন, নদীপথ ব্যবহার বাড়ালে পরিবহন ব্যয় ও দূষণ কমবে। চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করতে যোগাযোগ ব্যবস্থায় অগ্রাধিকার দিতে হবে। আয়কর ফাঁকির অভিযোগে 17 বছর আগে করা মামলায় BNP নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে খালাস দিয়েছেন আদালত। অভিযোগ প্রমাণিত না হয় ঢাকার 4 নম্বর বিশেষ জজ আদালত রায় দেন। আইনজীবী জানান, মামলাটি ছিল হয়রানিমূলক। মামলাটি দায়ের করেছিল এনবিআর। স্বেচ্ছাসেবক দল নেতা আজিজুর রহমান মোসাব্বির হত্যাকাণ্ডের প্রধান শুটার সহ তিনজনকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। কারণ বাজারে গুলিতে মোসাব্বির নিহত হন। গ্রেপ্তারদের একজন পরিকল্পনাকারী বলে সন্দেহ করা হচ্ছে। ঘটনার তদন্ত চলছে। ফরিদপুর শহরে স্কুল ব্যাগে রাখা শক্তিশালী রিমোট কন্ট্রোল বোমা নিষ্ক্রিয় করেছে এটিইউ। বোমাটি একটি আইইডি বলে নিশ্চিত করা হয়েছে। নিয়ন্ত্রিত বিস্ফোরণে কুমার নদীর পাড়ে এটি নিষ্ক্রিয় করা হয়। বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়ানো গেছে। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা পুনরায় নেওয়ার দাবিতে মিরপুরে বিক্ষোভ করেছে চাকরিপ্রার্থীরা। তারা 5 দফা দাবি তুলে ধরেন। প্রশ্ন ফাঁসের অভিযোগে পরীক্ষা বাতিলের দাবি জানানো হয়। পরীক্ষার অংশ নেন 10 লাখেরও বেশি প্রার্থী। কক্সবাজারের টেকনাফ সীমান্তে মায়ানমার থেকে ছোড়া গুলিতে 10 বছরের এক স্কুল ছাত্রী নিহত হয়েছে। ঘটনার পর সড়ক অবরোধ করে বিক্ষোভ করে স্থানীয়রা। সীমান্তের ওপারে সশস্ত্র সংঘর্ষ চলছে, এলাকায় আতঙ্ক বিরাজ করছে। নির্বাচন সামনে রেখে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয় বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। সেনাবাহিনী, পুলিশ, বিজিবি ও গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সহিংসতা ঠেকাতে মাঠ প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়। সমন্বয়হীনতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইসি। ইরানের সরকার বিরোধী বিক্ষোভের প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হস্তক্ষেপ নিয়ে সর্বোচ্চ সতর্কতা রয়েছে ইসরায়েল। নিরাপত্তা বৈঠকে পরিস্থিতি পর্যালোচনা করা হয়েছে। নেতানিয়াহু ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে ফোনালাপ হয়েছে। আগে দুই দেশের মধ্যে সংঘর্ষ হয়েছিল। মিয়ানমারের সামরিক বাহিনীর তত্ত্বাবধানে দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ চলছে। নিরাপত্তাজনিত কারণে এক তৃতীয়াংশ এলাকায় ভোট হচ্ছে না। বিশ্লেষকদের মতে এটি জান্তার বৈধতা পাওয়ার চেষ্টা। চূড়ান্ত ধাপের ভোট হবে 25শে জানুয়ারি। সিরিয়ার আলেপ্পো থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছে কুর্দি যোদ্ধারা। সংঘর্ষের পর যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এতে অন্তত 21 জন নিহত ও 1.5 লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। আন্তর্জাতিক মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। ফিলিপিন্সের উপকূলে 6.8 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকায় কম্পন অনুভূত হয়। সুনামির আশঙ্কা নেই বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। বঙ্গোপসাগরে নজরদারি বাড়াতে ভারতের হলদিয়ায় নতুন নৌঘাঁটি স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। চীন সহ আঞ্চলিক পরিস্থিতি বিবেচনায় সিদ্ধান্ত নেওয়া হয়। আধুনিক যুদ্ধজাহাজ ও অস্ত্র মোতায়েন থাকবে। ধাপে ধাপে ঘাঁটিটি উন্নত করা হবে। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ভেন্যু নিয়ে সিদ্ধান্ত আইসিসির হাতে বলে জানিয়েছে বিসিসিআই। বাংলাদেশ ভারতে খেলতে অনিচ্ছা জানিয়ে শ্রীলঙ্কার প্রস্তাব দিয়েছে। বিসিবি নিরাপত্তা ইস্যুতে অনড় রয়েছে। চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় ক্রিকেট বিশ্ব।
আফ্রিকান কাপ অব নেশনের কোয়ার্টার ফাইনালে আইভরি কোস্টকে হারিয়ে সেমিফাইনালে উঠেছে মিশর। জয়সূচক গোলটি করেন মোহাম্মদ সালাহ। 4 বছর পর শেষ চারে ফিরল দলটি। সেমিফাইনালের প্রতিপক্ষ সেনেগাল। এফএ কাপে চতুর্থ রাউন্ডে উঠেছে লেস্টার সিটি। বাংলাদেশের হামজা চৌধুরীর নেতৃত্বে 2-0 গোলে জয় পায় দলটি। অন্য ম্যাচে বড় অঘটন ঘটিয়ে ক্রিস্টাল প্যালেসকে হারায় ম্যাকলসফিল্ড। এটি এফএ কাপ ইতিহাসে বিরল ঘটনা। অ্যাশেজ শেষে বিগ ব্যাশে সিডনি সিক্সার্সের হয়ে ওপেনিংয়ে নামেন স্টিভেন স্মিথ, সঙ্গে ছিলেন বাবর আজম। বৃষ্টির কারণে হোবার্ট হারিকেন্স সিক্সার্স ম্যাচে মাত্র 5 ওভার খেলা হয়। পরে ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হয়। ফলে স্বস্তি নিয়ে মাঠ ছাড়ে হোবার্ট, কারণ বিগ ব্যাশে প্রথম দল হিসেবে প্লে অফ নিশ্চিত করে তারা। নিজের প্রথম মৌসুমে 7.63 ইকোনমিতে 11 উইকেট নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন টাইগার স্পিনার রিশাদ হোসেন। নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে বড় ধাক্কা খেল ভারত। ভাদোদরায় প্রথম ম্যাচের আগে অনুশীলনে চোট পেয়ে পুরো সিরিজ থেকে ছিটকে পড়েন ঋষভ পান্ত। সাইড আর্ম বোলারের বলে কোমরের উপরে আঘাত পেয়ে ডান দিকের পেশিতে টান ও ছিঁড়ে যাওয়ার কথা জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। তার বদলি হিসেবে ধ্রুব জুরেলকে দলে নিয়েছে বিসিসিআই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।